সরস্বতী সরস্বতী ছিলেন লেখা পড়াতে প্রতি বছর প্রথম হতে পারেননি কেউ নড়াতে তিনি ছিলেন সবার সেরা দেব দেবীদের মধ্যে লেখায় রেখায় শিল্পকলায় গদ্য এ ইবং আবৃত্তি গান মৃত আকাই ছিলেন তিনি শ্রেষ্ঠ পাত মটেই মোটেইতেতেন না কেউ ব্রহ্মা বিষ্ণু কেষ্ট শান্তশিষ্ট ছিলেন ভীষণ ছিলই না তাই তার কাছে হার মান্ত সবাই গনসা কেতলক্ষ্মী মন ছিল তার দারুন সাদা তাই সাথী তার ধ্বংস আমরা সবাই পাই যেন ভাই দেবীর গুণের অংশ তা আসি সেই সবাই যেন পায় প্রকৃত শিক্ষা মানুষ সবার মন্ত্রে আবার হোক সকলের দীক্ষা